হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে সম্পূর্ণ তেল ছাড়া দারুণ একটা হেলদি recipe শেয়ার করব। সারাদিনে যখনই খিদে পাবে এই রেসিপিটা বানিয়ে খেতে পারো, অথবা বানিয়ে রেখে সারাদিনে একটা দুটো করে খেলেই কিন্তু পেটটা অনেকক্ষণ অবধি ভরে থাকবে। যাদের একটু বেশি খিদে তারা সারাদিন ধরে একটা দুটো করে খেতেই পারো, তাতে কোনো সমস্যা নেই। আর রেসিপিটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো চলো দেখে নেওয়া যাক আজকের recipe. রেসিপিটি বানানোর জন্য এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে চিড়ে। চিড়েটাকে প্রথমে খুব ভালো করে বেছে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। চিড়ের মধ্যে অনেক রকমের নোংরা থাকতে পারে, তো চিড়েটাকে আগে খুব সুন্দর করে বেছে পরিষ্কার করে নিতে হবে। দিয়ে দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ পরিমাণে সুজি। তো যে কাপ মেপে আমি এক কাপ পরিমাণে চিড়ে নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপ দিয়ে দিলাম সুজি, আর বড় চামচের এক চামচ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। একটু গুঁড়ো দুধ দিলে কিন্তু খেতে দারুণ টেস্টি হবে। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, চাইলে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। তবে একটু চিনি দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর এক মুঠোর মতো দিয়ে দিলাম রোস্টেড চীনাবাদাম, মানে ভাজা চীনাবাদাম। এবারে ধামাচাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে সমস্ত কিছুকে শুকনো অবস্থায় একটু গুঁড়ো করে নেব। তো দেখো খুব সুন্দর একটা মিহি পাউডার আমি করে নিয়েছি। এবারে এই পাউডারটাকে একটি বোলের মধ্যে ঢেলে নেব। তো বন্ধুগণ, আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। এখন এই মিশ্রণের মধ্যে আমি দিয়ে দেবো উষ্ণ গরম দুধ। তো এখানে আমি এক কাপ পরিমাণে নিয়েছি উষ্ণ গরম দুধ। দুধটা কিন্তু অবশ্যই উষ্ণ গরম দুধ হতে হবে, তাহলে এই চিড়ে আর সুজিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন এই উষ্ণ গরম দুধটাকে কিন্তু একবারে দেবো না, অল্প অল্প করে দিয়ে মেশাবো। একবারে যদি দিই তাহলে মিশ্রণটি বেশি নরম হয়ে যাবে, সেক্ষেত্রে রেসিপিটি বানাতে কিন্তু অসুবিধা হয়ে যাবে। তো এক কাপ পরিমাণে উষ্ণ গরম দুধ অল্প অল্প করে দিয়ে মিশিয়েছি। আর এই মিশ্রণটি এখন যতটা নরম দেখছো, একটু পরে কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে, যেহেতু এর মধ্যে সুজি আর চিড়ে দেওয়া আছে। সুজি আর চিড়ে কিন্তু অনেকটা দুধ টেনে নেবে। তোমরা চাইলে কিন্তু উষ্ণ গরম জল দিয়েও এটাকে মেশাতে পারো, তবে দুধ দিলে কিন্তু এটা খেতে বেশি টেস্টি হবে। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ধামাচাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো এখন আমি তোমাদের দশ মিনিট পরে দেখাচ্ছি। তো বন্ধুগণ, এখন আমি তোমাদের দশ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দশ মিনিট পরে দেখো মিশ্রণটি কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর যে সুজি আর চিড়েটা কিন্তু একদম নরম হয়ে মিশে গেছে। এখন হাত দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে একটা ডোয়ের মতো আমাদের বানিয়ে নিতে হবে। আর এই ডোটা ঠিক এই রকম বানাতে হবে, খুব বেশি নরম হবে না, আবার খুব বেশি কিন্তু শক্ত হবে না। ঠিক এই রকম একটা সফট do আমাদের বানিয়ে নিতে হবে।
এখন এই ডোয়ের উপরে আমি দিয়ে দেবো হাফ চামচ ঘি। একটু ঘি দিয়ে ডোটাকে আর একটু মেখে নেব, তাহলে এই ডোটা ভীষণ সফট হবে আর খুব সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। এই ঘি বা বাটার আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী, তবে সেটা পরিমাণ মতো খেতে হবে। তো হাফ চামচ ঘি দিয়ে দেখো খুব সুন্দর করে আমি ডোটাকে মেখে নিয়েছি। ডোটা ভীষণ সফট হয়েছে। এখান থেকে আমি ছোট্ট ছোট্ট করে মানে অল্প অল্প করে লেচি কেটে নেব আর এইভাবে কিন্তু এটাকে বানিয়ে নেব। তো দেখো এইভাবে অল্প অল্প করে লেচি কেটে নিতে হবে আর দু হাতের তালুতে রেখে প্রথমে গোল গোল করে একটু লম্বা শেপ করে নিতে হবে। তারপরে একটা মাথা একটু হালকা করে প্রেস করলেই দেখবে এইরকম শেপ হয়ে যাবে। ঠিক অপর প্রান্ত এইরকম একটু হালকা করে প্রেস করে দিতে হবে, তাহলে দেখবে এইরকম একটা শেপ চলে আসবে। দেখতে ভীষণ সুন্দর লাগে। তো তোমরা তোমাদের পছন্দ মতো গোল গোল শেপ করে ওটা বানিয়ে নিতে পারো। তো আমি এই শেপে বানিয়ে নিচ্ছি, ঠিক একই রকমভাবে আরও একটা আমি তৈরি করে দেখাচ্ছি। যাদের সারাদিনে প্রচুর খিদে পায় অথচ ভাত রুটি খেতে ভয় পাও, তারা কিন্তু এই জলখাবারটা বেশি বেশি করে বানিয়ে রাখতে পারো। একটা দুটো করে সারাদিন ধরে খেলেই কিন্তু পেটটা অনেকক্ষণ অবধি ভরে থাকে। তো দেখো এইভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নেব। তারপরে এইগুলোকে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। তো তার জন্য এখানে আমি একটা ছাকনা নিয়েছি। ছাকনার পেছন দিকটা দিয়ে এগুলোকে এইভাবে রেখে একটু হালকা করে প্রেস করলেই দেখবে খুব সুন্দর একটা ডিজাইন উঠে আসবে। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো চাইলে কিন্তু তোমরা এইভাবে একটু ডিজাইন করে নিতে পারো, দেখতেও সুন্দর লাগে। তো প্রত্যেকটা এইভাবে আমি ছাকনার পেছনটা রেখে হালকা করে একটু প্রেস করলে করলেই দেখবে খুব সুন্দর একটা ডিজাইন চলে আসবে। তো দেখো এইভাবে আমি সমস্তগুলো একটু ডিজাইন করে তৈরি করে নিয়েছি আর দেখতে দেখো কত সুন্দর লাগছে। এখন এইগুলোকে আমি একটু ভাপিয়ে নেব, কারণ চিড়ে আর সুজিটা কাঁচা আছে, একটু যদি ভাপিয়ে নিই সেটা আমাদের শরীরের পক্ষে স্বাস্থ্যকর। আর ভাপিয়ে নিলে দেখবে খুব সুন্দর একটা সেন্ট হবে আর খেতেও ভীষণ টেস্টি হবে। তো তার জন্যে কড়াইতে বেশ কিছুটা জল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা দেখো অল্প অল্প ফুটতে শুরু করেছে। এই ফুটন্ত গরম জলের মধ্যে আমি এইরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে একটা ঝাঁঝরি থালা বসিয়ে দেবো আর থালার মধ্যে সামান্য একটু সাদা তেল ব্রাশ করে দেবো। তো একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে সামান্য একটু সাদা তেল ব্রাশ করে দিতে হবে, তাহলে আর থালার গায়ে আটকে যাবে না। এবারে একে একে সমস্ত পিসগুলোকে এই ঝাঁঝরি থালার মধ্যে সাজিয়ে দেব। তো এইভাবে একে একে সমস্ত পিসগুলোকে আমি ঝাঁঝরি থালার মধ্যে খুব সুন্দর করে সেট করে বসিয়ে দেবো। এগুলোকে ভাজার আগে অবশ্যই করে কিন্তু এইভাবে একটু ভাপিয়ে নিতে হবে, তাহলে দেখবে এইগুলো ভাপানোর পরে খুব সুন্দর ফুলে উঠবে আর খুব সুন্দর সফট হয়ে যাবে। ঢাকনার উপরে যে ছিদ্রটি আছে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় ধরে একটু ভাপিয়ে নিলেই দেখবে এগুলো খুব সুন্দর ফুলে উঠেছে আর খুব সুন্দর নরম হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো এখন এইগুলোকে আমি কড়াই থেকে নিচে নামিয়ে নেব।
তো বন্ধুগণ, এই হেলদি আর টেস্টি রেসিপিটি বানাতে লাগবে না কোনো আটা, লাগবে না কোনো ময়দা, শুধুমাত্র এক কাপ চিড়ে আর হাফ কাপ সুজি দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা খুব সহজে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। বানানো যেমন সোজা, খেতে হয় দুর্দান্ত। তো এখন এগুলোকে আমি একটু ভেজে নেব, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘি আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী, তবে সেটা পরিমাণ মতো খেতে হবে। তো হাফ চামচের মতো ঘি দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণে একটু কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা। তবে এই কারি পাতাগুলোকে আমি গোটা গোটা দেবো না, কারি পাতাগুলোকে একটু ঝিরিমিরি করে কুচিয়ে দেবো, তাহলে খুব সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। এই কারি পাতা আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী, বিশেষ করে যাদের ব্লাড সুগার আছে তারা যদি প্রতিদিন একটা দুটো করে কারি পাতার রস খাও তাহলে কিন্তু ভীষণ উপকার দেবে। আর এই কারি পাতাগুলোকে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, আর কারি পাতাগুলো যেন পুড়ে না যায়। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো একদম সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে গোলমরিচও দিতে পারো বা ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারো। তো আমি এখানে কোনো রকম ঝাল ব্যবহার করলাম না, শুধু একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্যে। এবারে একে একে সমস্ত পিসগুলোকে এর মধ্যে দিয়ে দেব। তো দেখো সমস্ত পিসগুলোকে কড়াইতে দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। তোমরা যদি এগুলোকে আরও একটু বেশি সফট আর নরম তুলতুলে খেতে চাও তাহলে এর মধ্যে সামান্য একটু ভিনিগার অথবা একটু পাতিলেবুর রসও দিতে পারো, তাহলে দেখবে এগুলো টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে হবে, খেতে ভীষণ চটপটা লাগবে। একটু গোলমরিচের গুঁড়োও দিতে পারো, তাহলে একটু ঝাল ঝাল খেতে হবে, খেতে দারুণ লাগবে। তো এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ টমেটো সস। তোমরা চাইলে এর মধ্যে আরেকটু টমেটো সস দিতে পারো, চাইলে একটু চিলি সসও দিতে পারো, তাহলে দেখবে এটা খেতে আরও বেশি চটপটা হবে। আজকের জলখাবারটা আমি একদম হালকা ফুলকাভাবে মেয়ের জন্য তৈরি করলাম, কারণ আমার মেয়ে একদমই ঝাল খেতে পছন্দ করে না, তাই ঝাল ছাড়া একদম হালকা ফুলকা তৈরি করলাম। তো সসটাকে দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার একটি প্লেটের মধ্যে সার্ভ করে দেবো। তো দেখো তৈরি হয়ে গেল হেলদি আর টেস্টি একটা জলখাবার। যাদের সারাদিনে প্রচুর খিদে পায় তারা এই জলখাবারটা বানিয়ে রাখতে পারো। সারাদিনে একটা দুটো করে খেলেই দেখবে পেটটা অনেকক্ষণ অবধি ভরে থাকবে। আর এগুলো কিন্তু ভীষণ টেস্টি খেতে হয়। তো আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে যখনই এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।